উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এই পর্যন্ত ৩৩ জনের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছেন অন্তত ১৬৫ জন, যাদের মধ্যে অনেকেই রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
এদিকে সময়মতো হাসপাতালে নিতে না পারায় অগ্নিদগ্ধ ভাইকে বাঁচাতে পারেননি এমন এক হৃদয় বিদারক ঘটনা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন একজন। এনএসইউ ফ্যাকাল্টি কোর্স নামক একটি ফেসবুক গ্রুপে এক ব্যক্তি এই দীর্ঘ পোস্ট করেছেন, যেখানে মাইলস্টোন দুর্ঘটনায় নিজের ভাইয়ের মৃত্যুর ঘটনা উল্লেখ করে তিনি বলেছেন, বিমান দুর্ঘটনায় দগ্ধ তার ভাইকে ঠিক সময়ে হাসপাতালে নিতে না পারার অন্যতম কারণ হচ্ছে আশেপাশের মানুষের ভিড় ও সুযোগ সন্ধানী মানুষের নির্মম থাবা। শত শত মানুষ রাস্তা আটকে ভিডিও করছিল, কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। এমনকি নিজের হাতের ঘড়ি বিক্রি করে পানির টাকা ও রিকশা ভাড়া জোগাড় করতে হয়েছে তাকে। দীর্ঘ সেই হৃদয় বিদারক স্ট্যাটাসটি চোখ এড়ায়নি অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর। সেই পোস্টের স্ক্রিনশট শেয়ার করে ফেসবুকে একটি পোস্ট করেছেন অভিনেত্রী। সেখানে তিনি লিখেছেন, আমরা কতটা অমানবিক হয়ে গেছি। দেশে অ্যাম্বুলেন্স চলাচলের জন্য কোনো আলাদা লেন নেই। সামান্য কিছু হলেই রাস্তা জুড়ে জ্যাম, আর একটু বৃষ্টি হলেই ঘন্টার পর ঘন্টা যানজট। যেই সময়টাতে সবার উচিত রাস্তাটি ফাঁকা করে দিয়ে অ্যাম্বুলেন্সকে অগ্রাধিকার দেয়া, সেই সময় মানুষ ভিড় করে দাঁড়িয়ে থাকে ভিডিও করার জন্য, কন্টেন্ট বানানোর লোভে। এমন এক সমাজে আমরা বাস করছি যেখানে সাধারণ বুদ্ধির এতটাই অভাব যে বিপদের সময় সাহায্যের চেয়ে শোরগোলটাই বড় হয়ে দাঁড়ায়। মানুষের নৈতিকতার অধপতন হচ্ছে জানিয়ে অভিনেত্রী লেখেন, কিভাবে পারে এরা পানির দাম, গাড়ি ভাড়া সবকিছু এভাবে বাড়িয়ে দিতে? রাতে এরা ঘুমোয় কিভাবে? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের চোখে চোখ রাখতে পারে এরা? অভিনেত্রীর ক্ষোভ ও বক্তব্যের প্রতি সমর্থন জানিয়ে কেউ লিখেছেন, আমরা লজ্জিত, কারণ আমরা বাংলাদেশের নাগরিক। তার দেয়া পোস্টে কেউ মন্তব্য করেছেন, বাংলাদেশের পুরো সিস্টেমটাই ভুল। আবার কেউ কেউ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এই দেশে জীবনের মূল্য ছাড়া বাকি সব কিছুর মূল্য ঊর্ধ্বগতি। Musba Alim Tinni, GTV news.